এই পৃথিবীর সবচেয়ে বিখ্যাত প্রেম কাহিনী কার? এই কথা বললে সবাই এক কথায় বলবে Laila Majnun, Romeo Juliet বা কেউ কেউ Shah Jahan মমতাজের নামও বলতে পারেন। আফটার অল, মমতাজের জন্য Shah Jahan বানিয়ে ফেলেছেন বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম এক আশ্চর্য Taj Mahal. কিন্তু এদের সবার প্রেম ফিকে হয়ে যায় এক সাধারণ শ্রমিকের প্রেমের কাছে। কোনো রূপকথার মোড়ক নয়, কোনো শো অফ করা নয়, একদম একার যুদ্ধ, প্রেমের যুদ্ধ, প্রেমের প্রতিশোধ। আজ বলবো সেই কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বেশ কয়েক বছর আগে ফেসবুকে সেজুতি ভাদুড়ি নামে একজন একটা পোস্ট করেছিলেন, একদিনে হবে না একদিন হবে। এই কথাটা এখন বিশ্ব জুড়ে পরিচিত। কিন্তু সত্যি কথা বলতে কি, এই কথাটাকে অক্ষরে অক্ষরে সত্যি প্রমাণ করেছে বিহারের এক শ্রমিক। নিজের প্রেমের জন্য কি করা যেতে পারে সেটা প্রমাণ করেছেন বাইশ বছর ধরে, একটা আস্ত পাহাড় কেটে একা, কেবলমাত্র হাতুড়ি আর ছেনি দিয়ে। ঘটনার শুরু সত্তর বছর আগে। ভারতের বিহার রাজ্যের গয়া জেলার মুরা তহসিলের আত্রি ব্লকে আছে পিছিয়ে পড়া প্রত্যন্ত গ্রাম গ্যালোর। গ্রামটাকে পাশের শহর থেকে বিচ্ছিন্ন করে রেখেছে মস্ত এক পাহাড়, তার নামও গ্যালোর। পাহাড় ঘুরে ওয়াজিরগঞ্জ যেতে গ্রামবাসীকে পাড়ি দিতে হয় প্রায় পঞ্চান্ন কিলোমিটার পথ। গ্রামের উন্নয়নের পথেও একদিন প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল এই গ্যালোর পাহাড়। গ্রামের বাসিন্দারা তথাকথিত নিচু জাতের, তাই বিহারের জাতপাতের রাজনীতি এই গ্রামে তাদের উন্নয়নকে ঢুকতে দেয়নি। দারিদ্র, অনাহার, বিনা চিকিৎসায় মৃত্যুকে নিয়তি হিসেবেই মেনে নিয়েছিলেন গ্রামবাসীরা। নেই পানীয় জল, নেই বিদ্যুৎ, নেই স্কুল বা হাসপাতালও। সবচেয়ে কাছের হাসপাতালটার দূরত্বই প্রায় সত্তর কিলোমিটার। গরুর গাড়িতে করে মুমূর্ষু রোগীকে নিয়ে যেতে যেতে কয়েক ঘন্টার মধ্যে গ্রামবাসী ফিরে আসে সেই রোগীর মৃতদেহ নিয়ে। পাহাড়ের কাঁটা ঝোপের মধ্যে ফুটে থাকা বন্য ফুলের মতোই প্রেম আসে গ্রামের দুই যুবক যুবতী দাশু ফাল্গুনির জীবনে। দুজনে একদিন ঘর বাঁধে, সন্তানও হয়, পুত্র ভগীরথ এবং কন্যা বাসন্তী।
দিনমজুরের কাজ করেন Dasharath. পাহাড় বেয়ে প্রাগৈতিহাসিক সরীসৃপের মতো চলে যান পাহাড়ের ওপারে। উচ্চবর্ণদের খেতে কাজ করে ফিরে আসেন আবার সন্ধ্যের মধ্যে। দুপুরে দশরথের খাবার আর জল পুঁটলিতে নিয়ে পাহাড় বেয়ে দিয়ে আসেন ফাল্গুনী। ভীষণ ভয় লাগে তার, পায়ের তলা থেকে নড়ে যায় পাথর। অনেক কষ্টে পৌঁছান দশরথের কাছে। Dasharath রোজ বারণ করেন ফাল্গুনীকে খাবার নিয়ে আসতে, কিন্তু কথা শোনেন না ফাল্গুনী। সারাদিন মানুষটা না খেয়ে থাকবে? কোন ভোরে ছাতু খেয়ে পাহাড় বাইতে উঠেছিল, সে ছাতু কি আর সারাদিন পেটে থাকে? উনিশশো উনষাট সালের এক দুপুর, সেদিনও দুপুরের কড়া রোদ আগুন ছেটাচ্ছিল গেলোর পাহাড়ে। ফাল্গুনির জন্য অপেক্ষা করছিলেন Dasharath. ফাল্গুনির আসতে দেরি হওয়ায় দশরথের মনে হালকা শঙ্কা দেখা দেয়। দেরি হচ্ছে কেন? তবে কি? উৎকণ্ঠা বাড়তেই থাকে তার। ওই তো কে যেন আসছে পাহাড় বেয়ে। না, ফাল্গুনি নয়, আসেন একজন গ্রামবাসী। দশরথের সেই আশঙ্কাই সত্যি হয়েছে। খাবার নিয়ে আসার সময় পাহাড়ে পা পিছলে পড়ে গেছেন ফাল্গুনী। ফাল্গুনির রক্তাক্ত দেহ গ্রামে নিয়ে যাওয়া হয়েছে। যত দ্রুত সম্ভব নিয়ে যেতে হবে সত্তর কিলোমিটার দূরের হাসপাতালে। গ্রামে পৌঁছে ফাল্গুনীকে গরুর গাড়িতে তুলে হাসপাতাল নেওয়ার সময় দশরথের কোলেই মাথা দিয়ে মারা যান ফাল্গুনী। এলোমেলো হয়ে যায় দশরথের জীবন, হারিয়ে যায় তার রুক্ষ জীবনের একমাত্র ভালোবাসাটুকু। সমস্ত রাগ ক্ষোভ গিয়ে পড়ে ওই নিষ্প্রাণ গেলোর পাহাড়ের উপর। একমাত্র সম্বল বলতে ছিল দুটো ছাগল। সেই দুটো ছাগলই বেচে দিলেন Dasharath. বেচে কিনলেন হাতুড়ি আর শাবল। পাহাড় আর কারো প্রাণ নিতে পারবে না। যে পাহাড় তার ফাল্গুনিকে কেড়ে নিয়েছে তার বুক নিজে হাতে চিরবেন তিনি, বানাবেন রাস্তা, যাতে গ্রামের মানুষ দ্রুত হাসপাতালে পৌঁছতে পারে। গ্রামের অভিশাপ চিরতরে ঘুচিয়ে দেবেন Dasharath. ডিনামাইট নেই, পাথর কাটার মেশিন নেই, আর দাশু বানাবে রাস্তা। ঠাট্টা তামাশা শুরু করেন গ্রামবাসীরা, কিন্তু Dasharath তার সংকল্পে অটুট থাকেন। উনিশশো ষাট সাল এক ভোরে সূর্য ওঠার আগে Dasharath নেমে পড়েন প্রকৃতির সঙ্গে মানুষের অসম লড়াইয়ে। হাতুড়ির ঘায়ে পাহাড়ের পাথরে দশরথ মাঝির ক্ষোভের ফুলকি ঠিকরে ওঠে। হাতুড়ির প্রতিটা আঘাত যেন স্ত্রী ফাল্গুনির মৃত্যুর প্রতিশোধ। গ্রামের লোকেরা খবর পেয়ে দেখতে আসেন ভিড় করে। Dasharath কোনো দিকে তাকান না, কারো কথা শোনেন না। দেহের সব শক্তি একত্রিত করে হাতুড়ির আঘাত হেনেই চলেন পাথরের পাহাড়ে।
গা দিয়ে ঝর্ণা ধারার মতো ঘাম ঝরতে থাকে, গলা শুকিয়ে কাঠ হয়ে যায়, মুখে ওঠে ফেনা, হাত ফেটে বারবার বের হতে থাকে রক্ত। তবে থামেন না অক্লান্ত দশরথ। এর চেয়ে অনেক যন্ত্রণা পেয়েছিল তাঁর ফাল্গুনী। সারা দেহের হাড় চুরচুর হয়ে গিয়েছিল। দিনমজুরির কাজ ছেড়ে দিয়েছেন দশরথ। নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই তার। উন্মত্তের মতো পাহাড় কেটে চলেন। মাঝে মাঝে গ্রামের মানুষের বিভিন্ন জিনিস পাহাড় পার করে দেন। যে পয়সা পান তাই দিয়ে কোনো মতে চলে সংসার। এর মধ্যে গ্রামে দেখা দেয় ভীষণ খরা। অনেক গ্রামবাসী গেহলোর ছেড়ে পালান। দশরথের বাবা দশরথকে বোঝান তাদেরও চলে যাওয়া উচিত, কিন্তু দশরথ সবাইকে শহরে পাঠিয়ে দিয়ে নিজে রয়ে যান গ্রামে। এই পাহাড়ের পাশেই যে শুয়ে আছে ফাল্গুনী, তাকে ছেড়ে যাবেন না দশরথ। কেটে যায় দশ বছর। গ্রামের লোক অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেন পাহাড়ের গায়ে এই দশ বছরে বড় একটা ফাটল বানিয়ে ফেলেছেন দশরথ। ফাটলটা ধীরে ধীরে বাড়ছে। রোদ ঝড় বৃষ্টিতে সবাই যখন ঘরের নিরাপদ আশ্রয়, দশরথ তখনও চালিয়ে যান হাতুড়ি। এইভাবে কেটে যায় বাইশটা বছর। উনিশশো বিরাশি সাল, শেষ পাথরটা কাটার পর দশরথ তীব্র আক্রোশে সেটা লাথি মেরে গড়িয়ে দেন ঢালু পথে। তারপর কান্নায় ভেঙে পড়েন। চোখের জলে ভিজে যায় গেহলোরের আকাশ। আচমকাই মেঘ ভাঙা বৃষ্টি নামে। খবর পেয়ে গ্রামের লোক ভিজতে ভিজতেই ছুটে আসেন। তারা অবাক হয়ে দেখেন পাহাড়ের বুক চিরে শুয়ে আছে তিনশো ষাট ফুট লম্বা আর তিরিশ ফুট চওড়া রাস্তা। গ্রামবাসীরা দশরথকে কাঁধে তুলে নেন। দশরথ কোনো কথা বলেন না, চোখ দিয়ে বইতে থাকে জলের ধারা। রাতে তখন আকাশে পূর্ণিমার চাঁদ ওঠে। দশরথ গিয়ে দাঁড়ান পাহাড়ের কোলে, সেই ছোট্ট ডোবাটার ধারে, যেখানে তার প্রিয়তমার চিতা দাউ দাউ করে জ্বলে উঠেছিল বাইশ বছর আগের কোনো এক সন্ধ্যায়। সারা বিহারে খবর ছড়িয়ে গেল, আত্রি ও ওয়াজিগঞ্জ ব্লকের দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার থেকে কমিয়ে পনেরো কিলোমিটারে নামিয়ে এনেছে একা একজন মানুষ, দশরথ মাঝি। বাইশ বছরের অমানসিক পরিশ্রমে গ্রামে ভিড় করে সংবাদ মাধ্যম। দশরথ চুপ। তিনি নামবেন আর এক যুদ্ধে। তার তৈরি করা রাস্তাকে পিচ ঢালা মেন রোডের সঙ্গে যুক্ত করতে হবে। এই আবেদন নিয়ে তিনি যাবেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে। কিন্তু দিল্লি যাওয়ার তো পয়সা নেই। কিন্তু যে দশরথ পাহাড় ফাটিয়ে রাস্তা করতে পারেন, তার কাছে তো দিল্লির দূরত্ব তুচ্ছ। পায়ে হেঁটেই দশরথ বিহার থেকে দিল্লি পাড়ি দিলেন। কিন্তু দিল্লিতে গিয়ে দেখা করতে পারেননি প্রধানমন্ত্রীর সঙ্গে। পরবর্তীকালে বিহার সরকার দশরথ মাঝিকে সম্মান জানিয়ে পাঁচ একর জমি দেন। গ্রামের উন্নয়নই ছিল দশরথ মাঝির জীবনে একমাত্র স্বপ্ন। তাই সেই জমি তিনি দান করে দেন হাসপাতাল তৈরির জন্য। আজ সেখানে তাঁরই নামে গড়ে উঠেছে হাসপাতাল। দু হাজার ছয় সালে বিহার সরকার পদ্মশ্রী পুরস্কারের জন্য দিল্লিতে পাঠান দশরথ মাঝির নাম। না, পদ্মশ্রী পাননি দশরথ। তার তোয়াক্কাও অবশ্য তিনি করেননি।
পুরস্কৃত করেন বিহারের মুখ্যমন্ত্রী, তবে অনেক পরে। ঘর্মাক্ত মুখে সাংবাদিককে বলেছিলেন, আমি আমার কাজের মাধ্যমে সবাইকে এ কথা বিশ্বাস করাতে চেয়েছি, যখন ঈশ্বর আপনার সাথে থাকবেন কেউ আপনাকে থামাতে পারবে না। আমি মৃত্যুর আগে পর্যন্ত আমার গ্রামের উন্নয়নের জন্য কাজ করে যাব। পদক বা পুরস্কারের লোভ আমার নেই, আর কোনো শাস্তিরও পরোয়া করি না আমি। সতেরোই আগস্ট দু হাজার সাত সালে তিয়াত্তর বছর বয়সে পিত্তাশয়ের ক্যান্সারে প্রয়াত হন এই Mountain ম্যান দশরথ মাঝি। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বিহার সরকার তাঁর অন্ত্যেষ্টি করে। ভারতীয় ডাক বিভাগ বিহারের ব্যক্তিত্ব সিরিজে দশরথ মাঝিকে নিয়ে একটা স্ট্যাম্প প্রকাশ করে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেরো তারিখে। দশরথ মাঝির তৈরি রাস্তাটার নাম দেওয়া হয় দশরথ মাঝি রোড। তার বাড়িতে তার সন্তান ভগীরথ যত্ন করে রেখে দিয়েছে তার বাবার অস্ত্র সামগ্রী, কারণ এই ছেনি আর হাতুড়ি দিয়েই তো পৃথিবীর সবচেয়ে বড় প্রেম বিদ্রোহটা করেছেন তার বাবা। সম্রাট Shah Jahan বিশ হাজার শ্রমিক দিয়ে রাজকোষ থেকে কোটি কোটি স্বর্ণমুদ্রা খরচ করে স্ত্রী মমতাজের জন্য বানিয়েছিলেন ভালোবাসার প্রতীক Taj Mahal. আর এদিকে গ্যালোরের হতদরিদ্র দশরথ মাঝি বাইশ বছর ধরে পাহাড় কেটে ভালোবাসার যে অদৃশ্য Taj Mahal বানিয়ে গেলেন ফাল্গুনির জন্য, ইতিহাসে তার দাম শত শত Taj Mahal এর চেয়েও অনেক গুণ বেশি। কেমন লাগলো এই প্রেমিকের প্রেম কথা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট, দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought.